আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব হাদির কবর জিয়ারতের পর নির্বাচন কমিশনের পথে তারেক রহমান। আরও জানিয়ে দেব আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নিল ইনকিলাব মঞ্চ। আরও জানিয়ে দেব এনসিপি কেন জামাতের দিকে ঝুঁকছে। আরও থাকছে রাশেদ খানের বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন নুরুল হক নূর। সর্বশেষ জানিয়ে দেব ঢাকার ১৭ আসনের ভোটার হচ্ছেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাদির কবর জিয়ারতের পর নির্বাচন কমিশনারের পথে তারেক রহমান। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত শেষে নির্বাচন কমিশনার পথে রওনা হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার গাড়িবহর শনিবার সকাল ১১টা ৪০ মিনিটের কবির স্মৃতিসৌধ সমাধি প্রাঙ্গণ ছেড়ে যায়। নির্বাচন কমিশনে গিয়ে ভোটার তালিকায় নাম লেখাবেন তারেক রহমান। সব বায়োমেট্রিক তথ্য দেওয়ার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এনআইডি পেতে সর্বোচ্চ একদিন লাগবে বলে জানিয়েছেন এনআইডি উইংয়ের জিএম হুমায়ুন কবির। বাংলাদেশের সংসদ নির্বাচনে অংশ নিতে দেশে ফেরার যে কোনো নির্বাচনী এলাকায় ভোটার হওয়ার বাধ্যতামূলক রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওরফে ইতিমধ্যে বগুড়া ৬ আসনের মনোনয়ন শংসাপত্র সংগ্রহ করেছেন। আর প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে মনোনয়নপত্র জমা দেওয়ার পর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আগ্রহীর মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার শেষ সময় চলতি বছরের ২৯শে ডিসেম্বর। এবার শাহবাগ থেকে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নিল ইনকিলাব মঞ্চ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ ওসমান বিন হাদির কবর জিয়ারত শেষ করে শাহবাগ মোড় থেকে সাময়িকভাবে সরে এসে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। শনিবার সকাল ৮:৩০টার দিকে সংগঠনটি শাহবাগের অবরোধ তুলে নিয়ে সেখানে অবস্থান নেন। তারেক রহমানের কবর জিয়ারত শেষে ফিরে গেলে পুনরায় শাহবাগের অবস্থান কর্মসূচি শুরু করা হবে বলে জানিয়েছেন সংগঠনটি। সকালে শাহবাগের আজিজ সুপার মার্কেটের সামনে গিয়ে দেখা যায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা সেখানে জড়ো হয়ে অবস্থান নিয়েছেন। এ সময় তারা দিল্লি না ঢাকা, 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 বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই সহ বিভিন্ন স্লোগান দেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা রাত শাহবাগের মোড়ে অবস্থান করেছিল ইনকিলাব মঞ্চ। সকালে শাহবাগে সরেজমিন দেখা যায় সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ও ডাকসুর নেত্রী ফাতিমা তানজিম জুম্মা শাহবাগ মোড়ে দাঁড়িয়ে সবাইকে স্থান ত্যাগের নির্দেশনা দিয়েছেন। তখন অধিকাংশ নেতাকর্মীরা শাহবাগ ছেড়ে আজিজপুর সুপার মার্কেটের সামনে চলে যান। এ সময় কয়েকজন সড়কের পাশে থাকা ময়লা পরিষ্কার করতে দেখা যায়। শাহবাগের মোড়ে দাঁড়িয়ে ফাতিমা তানজিম বলেন, এখনো যদি কেউ এখানে অবস্থান করেন এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তার দায় ইনকিলাব মঞ্চ নেবে না। তিনি জানান, তারেক রহমানের আগমন উপলক্ষে তার সুবিধাবাধ্যে এই অবস্থান ছেড়ে দেওয়া হচ্ছে। হাদি ভাইয়ের কবর জিয়ারত শেষে তিনি চলে গেলে পুনরায় শাহবাগের অবস্থান কর্মসূচি শুরু করা হবে। পরে তিনি ঘোষণা দেন, ব্যারিকেডের এই পাশের ইনকিলাব মঞ্চের কোনো নেতাকর্মী নেই। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির কয়েকশো নেতাকর্মীরা শাহবাগ মোড়ের সামনে দিয়ে একাধিকবার মিছিল নিয়ে যাতায়াত করতে দেখা যায়। তারা তারেক রহমানের আগমন উপলক্ষে বিভিন্ন স্লোগান দেন। এদিকে তারেক রহমানের আগমনকে ঘিরে শাহবাগের জাতীয় জাদুঘর ও শহীদ ওসমান হাদির কবর জিয়ারত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা জুড়ে পুলিশ ও বিজিবির অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থাও লক্ষ্য করা যায়। এনসিপি কেন জামাতের দিকে ঝুঁকছে? আসন্ন জাতীয় সংসদকে কেন্দ্র করে জামাত ইসলামের সাথে আসন সমঝোতার আলোচনা করেছে এনসিপি। এরই মধ্যে দল ও বড় অংশের নেতারা ভুল পথে রয়েছে উল্লেখ করে এনসিপির থেকে পদত্যাগ নিয়েছে দলটির একজন নেতাকর্মী। জামাতের সাথে নির্বাচন সমঝোতায় গেলে দলটির কেন্দ্রীয় পর্যায়ের আরও কেউ কেউ পদত্যাগ করতে পারেন বলে ইঙ্গিত পাওয়া যায়। ফলে প্রশ্ন উঠছে, সমঝোতার বিষয়ে দলের মধ্যে ঐক্যবদ্ধ না থাকলেও এনসিপি কেন জামাতের দিকে ঝুঁকছে? রাজনৈতিক বিশ্লেষকদের মনে অনেকেই প্রশ্ন করবেন, রাজনীতিতে নতুন বন্দোবস্ত আনার প্রতিশ্রুতি, ৩০০ আসনের প্রার্থী দেওয়ার পরিকল্পনা, নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের মতো আত্মবিশ্বাস দেখানোর পরও শেষ পর্যন্ত কয়েকটি আসনের জন্য পুরনো রাজনৈতিক শক্তির সঙ্গে জোট বাঁধার আলোচনা এনসিপিকে একটি প্রশ্নবিদ্ধ জায়গায় ফেলে দিচ্ছে। যদিও এনসিপি নেতারা বলেছেন, সমঝোতার বিষয়ে এখন পর্যন্ত কিছু চূড়ান্ত হয়নি, কয়েকটি দলের সাথেই তারা আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে সংস্কারের প্রশ্ন জামাতের সঙ্গে তাদের অবস্থানগত সামঞ্জস্য থাকার কারণে দলটির সাথে আসন সমঝোতার দিকে ঝুঁকে পড়ছে এনসিপি। তবে বিএনপির সঙ্গে আলোচনা সভায় সমঝোতা না হওয়ায় দলটির জামাতের কাছে ঘেঁষার একটা কারণ বলে মনে করছেন অনেকেই। এদিকে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের প্রতিশ্রুতি এনসিপি দিয়েছিল, তার সঙ্গে দলটির কর্মকাণ্ডের কোনো মিল পাওয়া যাচ্ছে না বলে মনে করছেন বিশ্লেষকরা। ফলে গতানুগতিক রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আলোচনার মুখে পড়ছে দলটি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, নির্বাচন সমীকরণে থেকেও ক্ষমতায় রাজনীতিদের নিজেদের অবস্থান পোক্ত করতে এনসিপি জামাতের দিকে ঝুঁকছে। তবে এই সিদ্ধান্ত দলটির জন্য একটা হিসকত হবে বলে সন্দেহ প্রকাশ করছে কেউ কেউ। জামাতের সাথে সমঝোতার প্রশ্ন রয়েছে এনসিপির। গণঅভ্যুত্থানের মুখে গত বছর সরকার পতনের পর মাঠে সোচ্চার থাকার জুলাই আন্দোলনের পরিচিত মুখে নিয়ে গঠন হয় নতুন রাজনৈতিক দল এনসিপি। এখানে যোগ দিতে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেও দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সরকারের পৃষ্ঠপোষকতার দল গঠন ও পরিচালনা হচ্ছে, প্রথম থেকেই এমন অভিযোগের মুখে পড়েছে এনসিপি। একই সাথে দলের কেন্দ্রীয় নেতাদের নানা কর্মকাণ্ডের কারণে বিভিন্ন সময়ে একে জামাতের টিম বলেও অভিযোগ উঠেছিল। তবে জুলাই সনদ বাস্তবায়ন আর পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ সংস্কার পদ্ধতি নিয়ে জামাতের কিছু দাবির সাথে মতপার্থক্য থাকায় দলটির নেতৃত্ব ইসলামপন্থী ৮ দলের যুগপৎ আন্দোলন যায়নি এনসিপি। তবে এনসিপির এবি পার্টি ও সংস্কার আন্দোলন সমন্বয় গণতান্ত্রিক সংস্কার জোটের ঘোষণা আসে। এর ২ সপ্তাহ পরই জামাতের সাথে নির্বাচন আসনে সমঝোতার আলোচনা সামনে এলো। এ নিয়ে প্রশ্ন করলে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, আমরা শুরু থেকেই এক যৌথ বা আসন সমঝোতার মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে ওপেন ছিলাম। বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাতের ও আরও রাজনৈতিক দলের সাথে আমাদের জোট গঠন বা আসন সমঝোতার বিষয় এবং রাজনৈতিক পরিবেশের পরিপন্থী মূল্যায়নের বিষয়ে আলাপ আলোচনা চলমান চলছে। তবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংস্কার প্রশ্নে কারা বেশি আগ্রহী এবং প্রতিশ্রুতিবদ্ধ সে বিষয়টিকে এনসিপি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলে জানান তিনি।
রাশেদ খানের বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন নূর। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে আসন নির্বাচনের ধানের শীষের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাশেদ খান। এ বিষয়ে মুখ খুলেছেন দলটির সভাপতি নুরুল হক নূর। রাশেদ খানের পদত্যাগের বিষয়ে সঙ্গে কথা বলে গণ অধিকার পরিষদ নুরুল হক নূর। তিনি বলেন, গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে রাশেদ খান ধানের শীষে নির্বাচন করবেন এবং তিনি বিএনপিতে যোগদান করে বিএনপির সদস্য পদ নেবেন। তিনি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করবেন। নুরুল হক নূর বলেন, ফ্যাসিবাদের উত্তাল সময় বিএনপির গণ অধিকার পরিষদ সহ মোট ৪২টি রাজনৈতিক দল ও জোটে আমরা ফ্যাসিবাদের পতনের এক দফার দাবিতে যুগ্মপথ আন্দোলন করেছিলাম। সে সময় থেকেই আমাদের আলাপ আলোচনা হয়েছে যে ফ্যাসিবাদ পতন পরবর্তী রাষ্ট্রকে নতুনভাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা রাষ্ট্র সংস্কার করব। সে লক্ষ্যে আমরা একসঙ্গে নির্বাচন এবং একসঙ্গে আগামীতে জাতীয় সরকার করব। যেহেতু আন্দোলনটি কার্যরত বিএনপির নেতৃত্বই হয়েছে, বিএনপি সামগ্রিক সমন্বয়ের মাধ্যমেই হয়েছে, সেক্ষেত্রে বিএনপির নেতৃত্ব দিয়েছে। নুরুল হক নূর আরও বলেন, আন্দোলন ও গণ অভ্যুত্থানের পরবর্তী গত ১.৫ বছরে আমরা নিজেরা আলাপ আলোচনা সময় মাধ্যমে এক অবস্থান থেকে কাজ করেছি। সেক্ষেত্রে আমরা আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নির্বাচনে জয়লাভের কৌশলে অংশ হিসেবে দল থেকে ধানের শীষে নির্বাচন করার অনুমতি দিয়েছি, যে গণ অধিকার পরিষদের পদ থেকে পদত্যাগ করে বিএনপির সদস্য পদ নিয়ে নির্বাচন করবে। আমরা খুব দ্রুত একজন ভারপ্রাপ্ত দায়িত্ব নেব। ঢাকা ১৭ আসনের ভোটার হচ্ছেন তারেক রহমান। ঢাকা ১৭ আসনের গুলশান এলাকায় ডিএনসির ১৯ নম্বর ওয়ার্ডের ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান। শনিবার ২৭ ডিসেম্বর এনআইডি মহাপরিচালক SM Humayun Kabir সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা যতটুকু জেনেছি উনি অনলাইনে ফরম পূরণ করেছেন। এখন আমাদের কাছে এসে কেবল আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশ দিয়ে নিবন্ধন সম্পন্ন করবেন। এরপর সফটওয়্যারের সংস্কৃতভাবে তার তথ্য সার্ভারে সার্চ করে দেখবেন সেটা কারো সঙ্গে ম্যাচিং করেছে কিনা। ম্যাচ না করলে ৫ থেকে ২৪ ঘন্টার মধ্যে এনআইডি নম্বর জেনারেট করা হবে। এটা আমাদের কারো হাতে নেই। এক্ষেত্রে আমাদের কাছ থেকে এনআইডি বা স্মার্ট কার্ড নিতে পারবেন। আবার তার মোবাইল ফোনে মেসেজ যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এদিকে আজ শনিবার বিকালে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির বিন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত শেষে নির্বাচন কমিশনের পথে রওনা হয়েছেন। তার গাড়িবহর শনিবার সকাল ১১টা ৪০ মিনিটে জাতীয় কবি সমাধিসৌধ প্রাঙ্গণে ছেড়ে যায়। নির্বাচন কমিশনার গিয়ে ভোটার তালিকায় নাম লেখান তারেক রহমান। সেখানে নিজের সব বায়োমেট্রিক তথ্য দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।